মনে মনে কি যেন কি হয়, যদি সে আমায় না খুঁজে না পায়, ডেকে ফিরে যায়। পামা পাগারে সানি, সে আজ আসবে জানি। পামা পাগারে সানি, সে আজ আসবে জানি। আজ সারা বেলা দিন তারা দিন তারা দিন তাদের না, দিন তারা দিন তারা দিন তাদের না। শোনো না ঝুম ঝুম বেজেছে নূপুর, বলো না কার সুরে সারা দুপুর। আগুনে পুড়ে সোনা আমার অলংকার, কাজলে ঘন হয় দু চোখ আমার। আমি তোমার ভালোবাসাতে নিজেকে সাজাই, যদি সে আমায় না খুঁজে না পায়, বিকেল ফিরে যায়। পামা পাগারে সানি, সে আজ আসবে জানি। দিন তানা দিন তানা, তার কি যেন কি নাম। জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে? বৃষ্টি পায়ে পায়ে, তার কি যেন কি নাম। জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে? ঝরা পাতা উড়ে তাকে ছুঁয়ে বলে যা যা রে, এখানে বড়ই ফিকে সব, তুই যা যা যা।
Save the orphanage আজকে মেরুশ্রী সেন দিদিভাইয়ের জন্মদিন।
उड़ता फिरता दिल तो परिंदा है, उड़ता फिरता। कतरा कतरा तफरी पे जिंदा है, कतरा कतरा। हाँ, सर पे धुन की सवार है, हंगामा बरकरार है, फुर्सत से आज तो पैमाना प्यार प्यार है। बैठे बैठे क्या करें, करना है कुछ काम। और म्यूजिक म्यूजिक स्टार्ट करो भाई, लेके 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 प्रभु का नाम। और म्यूजिक म्यूजिक स्टार्ट करो भाई, लेके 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 प्रभु का नाम, लेके प्रभु का नाम, नाम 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 नाम, लेके प्रभु का नाम, नाम नाम नाम, लेके प्रभु का नाम।
সাউন্ড একটু বাড়া।
है कोसा है बारिश का बोसा है, कोसा है कोसा है बारिश का बोसा है, मीठा है कोसा है बारिश का बोसा है, कोसा है कोसा है बारिश का बोसा है। चल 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 चल।
হ্যাঁ।
बरसो रे मेघा बरसो रे मेघा मेघा बरसो।
সেভ the অরফানে আজকের মেরুশ্রী সেন দিদিভাইয়ের জন্মদিন, 31তম জন্মদিন। 31তম জন্মদিনটা বাচ্চাদের মধ্যে কাটাচ্ছে। ধন্যবাদ দিই তার মানবিকতা মানসিকতাকে। আজকে দুপুরের লাঞ্চ তারাই আমাদের ডোনেট করেছেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ তাদের মানবিকতা মানসিকতাকে। জোরে। আমি শুধু বাঁশরি সুরেতে অকারণ বিহারিণী।
আমি দিব,
Happy birthday, দিদিভাই, happy birthday, to you. অর্ধ সেভ the অরফানে দিদিভাই এসে তার জন্মদিন পালন করতে। ধন্যবাদ দিই তার মায়ের সাথে, ধন্যবাদ দিই তার মানবিকতা মানসিকতাকে। সেভ the অরফানের তরফ থেকে আমরা ধন্যবাদ জানাই।
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तू जिए हजारों साल, ये मेरी है आरज़ू।
মাক্সি সেন আজকের জন্মদিন দিদিভাইয়ের।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Sunita, happy birthday to you.
আমরা সবাই বাচ্চারা খাচ্ছে আনন্দে, সবাই খুব খুশিতে বসে খাচ্ছে মনোযোগ দিয়ে। একদিকে ডিম, একদিকে মাছ, একদিকে মাংস, chutney, পাঁপড়, মিষ্টি থেকে শুরু করে তরকারি থেকে আলু ভাজা সব আজকের হাজির।
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तू जिए हजारों साल, ये मेरी है आरज़ू।
অনেক দিন পর, অনেক দিন পর, বহুদিন পর বাচ্চারা এত সুন্দর খাবার খাচ্ছে দেখে আমরা যেমন খুশি এবং দিদিভাই নিজেও খুশি। ধন্যবাদ দিই। এই সবাই খুশি হয়েছে? Happy birthday. আসছে বছর অর্ধ সেভ the অরফানে মেরুশ্রী সেন দিদিভাইয়ের জন্মদিন। সেই দিদিভাই আজকের আমাদের লাঞ্চের ব্যবস্থা করেছে। ধন্যবাদ দিই তার মানবিকতা মানসিকতাকে। ঈশ্বরকে প্রার্থনা করি তার পরিবার পরিজন এবং তাকে রোগ ও শয়তান থেকে বাঁচিয়ে রাখুক এবং বারংবার এরকম অনাথ আশ্রমে তারা যেন ভালো খাওয়াতে পারে এবং তাদের যাতে সেইভাবে ঈশ্বর অর্থ সংকুল দেয় এবং তারা ভালো রাখে।
बेकरार हो के दामन थाम लूं मैं किसका, बेकरार हो के दामन थाम लूं मैं किसका, क्या मिसाल दूं मैं तेरी, नाम लूं मैं किसका।
সবাই বলো happy birthday, happy birthday, আসছে বছর, আসছে বছর। এই তুমি ভালো খাচ্ছ গুড়িয়া?
नहीं नहीं ऐसा हसी कोई नहीं है जिस पे ये नजर रुक जाए, बेमिसाल जो कहलाए, तू जिए हजारों साल, ये मेरी है आरज़ू।
ভালো খাচ্ছ? প্রত্যেকের পাতেই ডিম, মাছ, মাংস সবই রয়েছে এবং সবাইকে ধন্যবাদ এবং সেভ the অরফানের তরফ থেকে ঈশ্বরকেও ধন্যবাদ।
औरों की तरह कुछ मैं भी तोहफा आज लाता, औरों की तरह कुछ मैं भी तोहफा आज लाता। मैं तेरी हंसी महफिल में फूल लेके आता। जिन्हें कहा उसे क्या है फूलों की जरूरत, जो बहार खुद कहलाए, हर कली का दिल धड़काए। तू जिए हजारों साल, ये मेरी है आरज़ू।